এবার দিলীপ গড়ে শুভেন্দু, অর্থাৎ পশ্চিম মেদিনীপুরের খড়গপুর আনঅফিসিয়ালি দিলীপ ঘোষের গড় বলা হয়। দিলীপ ঘোষ যেখানকার ভূমিপুত্র বলা হয়, জঙ্গলমহল এবং পশ্চিম মেদিনীপুরের ছেলে এই দিলীপ ঘোষ, এবং খড়গপুরের তার যথেষ্ট অনুগামী সমর্থক আছে বলে জানা যায়। তো সেই দিলীপ গড়ে সরাসরি মিসাইল অ্যাটাক শুভেন্দুর, মানে রাজনৈতিকভাবে মিসাইল অ্যাটাক, পলিটিক্যালি রাজনৈতিকভাবে শুভেন্দু অধিকারী একেবারে আজকে কন্যা সুরক্ষা যাত্রার মাধ্যমে সরাসরি ঢুকে পড়লেন দিলীপ গড়ে। তাই দর্শক বন্ধু, অত্যন্ত মজার ছলেই বললাম যে দিলীপ গড়ে শুভেন্দুর মিসাইল অ্যাটাক, এটা সম্পূর্ণ পলিটিক্যালি, রাজনৈতিকভাবে। যদিও একই দলের দুজন রাজ্য স্তরের নেতা, দুজনের প্রতি রেসপেক্ট এবং সম্মান রেখেই বলছি যে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি, প্রাক্তন সাংসদ, বিধায়ক মাননীয় দিলীপ ঘোষের গড় খড়গপুরে, পূর্ব মেদিনীপুর জেলা যার নামে বলা হয় শুভেন্দুর জেলা, সেই পূর্ব মেদিনীপুরের অধিকারী পরিবারের এবং রাজ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং নন্দীগ্রামে যিনি মুখ্যমন্ত্রীকে 2000 ভোটে হারিয়েছেন সেই বিধায়ক শুভেন্দু অধিকারী সরাসরি হানা দিলেন খড়গপুরে, একেবারে দিলীপ ঘোষের ডেরায়, দিলীপ ঘোষের গড়ে সরাসরি হানা দিলেন। কে ছিলেন সেখানে? সেখানে ছিলেন তার পাশে বিভিন্ন নেতৃত্ব, দিলীপ ঘোষের এই মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পাশে। কিন্তু তার পাশে আজকে যাদের দেখা গেছে, আমি সেই ভিডিও আপনাদেরকে দেখাবো একটু পরে। সেখানে দেখা গেছে তার পাশে বিধায়ক শীতল কপাট রয়েছেন, তার পাশে রয়েছেন আরেকজন বিধায়ক এবং কাউন্সিলর এবং অভিনেতা হিরণময় চট্টোপাধ্যায়। অনেকে বলেন যে হিরণময় চট্টোপাধ্যায়ের সাথে দিলীপ ঘোষের সম্পর্কটা একটু তিক্ত, কোনো ভালো সম্পর্ক নেই। যেমনভাবে বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁর সাথে দিলীপ ঘোষের সম্পর্ক তিক্ত, যেমন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি এবং প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়ের সাথেও সম্পর্ক দিলীপ ঘোষের একটু তিক্ত বলেই জানা যায়। যাই হোক, তথাগত রায়, হিরণ চ্যাটার্জি বা সৌমিত্র খাঁ, আমি তাদের বাদ রেখেই বলছি। তো দিলীপ গড়ে আজকে শুভেন্দু অধিকারীর সভা, এবং কি উপলক্ষে না কন্যা সুরক্ষা যাত্রা, যেটা শুভেন্দু অধিকারী করছেন। এবং সেখানে আজকে পরিষ্কার তিনি কি বক্তব্য রেখেছেন আপনাদের সামনে তুলে ধরব দর্শক বন্ধু, আপনারা শুনবেন তার বক্তব্য, তিনি কি বলছেন। এবং সরাসরি আজকে দিলীপ গড়ে হানা দিয়ে, দিলীপ ঘোষের গড় খড়গপুরে হানা দিয়ে তিনি দেখিয়ে দিলেন তিনি যেখানেই যান সেখানেই ফসল ফলান, অনুর্বর জমিতেও ফসল ফলান শুভেন্দু অধিকারী। তিনি যেখানেই যান সেখানেই তিনি মাত করে দিয়ে আসেন। অর্থাৎ শুভেন্দু অধিকারী যেখানেই যান সেখানেই উপচে পড়ে মানুষের ভিড়। যেখানেই যান শুভেন্দু অধিকারী, সেটা মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরই হোক, পশ্চিম মেদিনীপুরই হোক, সেটা বীরভূমই হোক, হুগলি হোক, শ্রীরামপুরই হোক, হাওড়াই হোক, যেখানেই যান না কেন, সে বা উত্তরবঙ্গ হোক, আলিপুরদুয়ার, যে কোনো জায়গায় হোক না কেন, শুভেন্দু অধিকারী যেখানে উপচে পড়া ভিড় সেখানে, শুভেন্দু অধিকারী যেখানে জনগণের উচ্ছ্বাস উদ্দীপনা সেখানে, শুভেন্দু অধিকারী যেখানে সেখানে জনগণের বিজেপি কর্মী কার্যকর্তাদের গেরুয়া ঝড় সেখানে। তাই আজকেও দেখা গেল গেরুয়া উচ্ছ্বাস, অর্থাৎ বিজেপি কর্মী কার্যকর্তাদের ভিড় চোখে পড়ার মতো, চোখে পড়ার মতো ভিড় আজকে দেখা গেল খড়গপুরে, এবং একেবারে উপচে পড়া ভিড় বিজেপি কর্মী কার্যকর্তা সমর্থকদের। এই খড়গপুরে তিনি গিয়েছিলেন কন্যা সুরক্ষা যাত্রা করতে, তার সঙ্গে রয়েছেন বিধায়ক শীতল কপাট এবং আরেকজন বিধায়ক এবং কাউন্সিলর অভিনেতা হিরণ চট্টোপাধ্যায় এবং অন্যান্য নেতৃবৃন্দ।
তো আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা তিনি ঘোষণা করেছেন এই মঞ্চ থেকে। তিনি পরিষ্কার বলেছেন যে এবার শুধু কন্যা সুরক্ষা যাত্রা নয়, শুভেন্দু অধিকারী যেমন সারা রাজ্যব্যাপী কন্যা সুরক্ষা যাত্রা করছেন বিভিন্ন জেলায়, যে আমাদের রাজ্যের মা বোনেদের সুরক্ষার জন্য, এবার তিনি আরেকটি কথা বললেন যে পশ্চিমবঙ্গে হিন্দুরা সুরক্ষিত নয়, হিন্দু মা বোনেরা, হিন্দু ভাইয়েরা, যুবকেরা তারাও সুরক্ষিত নয়। তাই হিন্দুদের সুরক্ষার কথা বিবেচনা করে এবার বিস্ফোরক শুভেন্দু অধিকারী মঞ্চ থেকে পরিষ্কার ঘোষণা করলেন, কন্যা সুরক্ষা যাত্রার পাশাপাশি এবার তিনি হিন্দু সুরক্ষা যাত্রার কথা ঘোষণা করলেন যে এবার হিন্দুদের সুরক্ষার জন্য হবে হিন্দু সুরক্ষা যাত্রা। তো আগামী দিন সেদিকেও লক্ষ্য থাকবে আমাদের। তো আজকে খড়গপুরের মালঞ্চ সেন চক থেকে প্রেমহরি ভবন পর্যন্ত যে মহা মিছিল, এবং সেই মিছিলের নেতৃত্ব দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তার সঙ্গে ছিলেন হিরণ চ্যাটার্জি এবং শীতল কপাট বিধায়ক এবং বিজেপির কর্মী, কার্যকর্তা এবং সমর্থকরা হাজারে হাজারে উপচে পড়া ভিড় ছিল তার সভায় এবং এই মিছিলে। তো দর্শক বন্ধু, শুভেন্দু অধিকারী কি বললেন এই সভা থেকে সেটা শুনুন আপনারা নিজে কানেই যে কি বলছেন তিনি।
ঘটনাকে ছোট ঘটনা বলে বলেছেন, 5 দিনের ঘটনাকে বলেছেন ছোট ঘটনা, 4 দিনের ঘটনাকে বলেছেন পুরো ধর্ষণ হলে 20,000 টাকা আর হাফ ধর্ষণ হলে 10,000 টাকা দেওয়া যেতে পারে। এই মুখ্যমন্ত্রী কালিয়াগঞ্জে যখন রাজবংশী পরিবারে ক্লাস 12-এর ছাত্রী জাভেদ বলে এক বিহারির হাতে ধর্ষিতা হয়ে খুন হন, তখন বলেছেন ওদের ওই মহিলা অন্তঃসত্ত্বা ছিল। হাঁসখালিতে যখন তৃণমূলের উপপ্রধানের বেটা ক্লাস 9-এর এক নমশূদ্র তফসিলি পরিবারের মেয়েকে জন্মদিনের পার্টিতে ডেকে খুন করে তার গায়ে মদ ঢেলে দিয়ে তার অসুস্থ দেহকে হসপিটালে পর্যন্ত ভর্তি করতে দেয়নি, বিনা চিকিৎসায় মারা যান, তখন বলেছেন ওদের মধ্যে প্রেম ছিল, লাভ অ্যাফেয়ার ছিল। এই মুখ্যমন্ত্রীর নানা গুণ। অভয়াকাণ্ড গত বছর 9 আগস্ট হয়েছিল। এই মুখ্যমন্ত্রী প্রকাশ্যে বলেছেন ওর বাবা মাকে তো 10 লক্ষ টাকা দেওয়া যেতেই পারে। আমি অভয়ার বাবা বাবাকে প্রণাম করি, তারা এই মুখ্যমন্ত্রী 10 লক্ষ টাকা ছুঁড়ে ফেলে দিয়েছেন। বলেছেন আপনার দরকার হলে আপনাকে আমরা 10 লক্ষ টাকা দিচ্ছি। আমি বিচার চাই, ইনসাফ চাই। আমি খুনিদেরকে এবং তথ্য প্রমাণ লোপাটকারীদের ফাঁসি চাই। তারপর থেকে থামেনি, কখনো ফুলতলি, কখনো মাটিগাড়া, থামেনি। তালিকা গত এক বছরে আরো লম্বা থেকে লম্বা হয়েছে। শুধুমাত্র হিন্দু বাড়ির মেয়ে ওরা নয়, আজকে যে মুসলিমরা দল মিলে ভোট দিয়ে মমতাকে মুখ্যমন্ত্রী করেছে, যে মমতা ব্যানার্জি 100টা মুসলিম ভোট দিতে গেলে 95টা মুসলমানের ভোট পায়, সেই বাড়ির ছোট্ট বাচ্চা মেয়ে তামান্না, তাকেও বোমা মেরে মমতা ব্যানার্জি তৃণমূলের মুসলিম গুন্ডারা বিভৎসভাবে খুন করে কয়েকদিন আগে আপনারা দেখেছেন কালীগঞ্জে। এই মুখ্যমন্ত্রীর একটা শব্দ বাক্য পাবেন না এর মুখ থেকে। এই মুখ্যমন্ত্রী কসবা গার্লস কলেজে যখন ছাত্রী ধর্ষিতা হয়, এই মুখ্যমন্ত্রী আজকে 8 দিন 10 দিন 2 সপ্তাহ হয়ে গেল, এর মুখ থেকে একটা শব্দ নেই। কেন ধর্ষকরা আজকে এত মাথায় উঠছে? এর কারণ হল মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ষকদেরকে আড়াল করে। যেদিন মমতা ব্যানার্জির প্রিয় ভাই, যার মাথায় অক্সিজেন কম যায়, বীরভূমে গিয়ে এসপিডিএম কে বলেন কেসটা চালাতে সুস্থ হবে, যার সঙ্গে 20 জন 22 জন করে পুলিশের সিকিউরিটি থাকে, যিনি রাজ্য সরকারের এসআরডিএ চেয়ারম্যান, জেলার তৃণমূলের সভাপতি দীর্ঘদিন ছিলেন অনুব্রত মণ্ডল, তিনি মদ্যপ অবস্থায় ফোন করে মধুপুর থানার আইসিকে বলেন, তোমার মাকে আর স্ত্রীকে ধর্ষণ করব। একবার নয়, পাঁচবার বলে, তারপরেও কেষ্ট মণ্ডল গ্রেফতার হয় না। কেষ্ট মণ্ডলকে এসডিপিও ডেকে চা কফি খাইয়ে বাড়ি পাঠিয়ে দেয়। এখনো 8 জন সিকিউরিটি ট্রেন নিয়ে, AK-47 নিয়ে এই প্রকাশ্যে গোটা নেতা ধর্ষণকারীকে পাহারা দিচ্ছে। তিনি তৃণমূলের সম্পদ। 21শে জুলাই মঞ্চে, ডিম ভাতের মঞ্চে দেখতে পাবেন কেষ্ট মণ্ডল থাকবে, তার পাশে মমতা ব্যানার্জি তাকে নিয়ে থাকবে। দেখবেন, এই কারণে আজকে কেষ্টকে দেখে মনোজিৎ মিশ্ররা উৎসাহিত, যাবেন জয়েন্ট খানরা উৎসাহিত হয়ে কসবাতে এই কাণ্ড ঘটিয়েছে। তাই নিস্তার একটাই, মমতা ব্যানার্জিকে প্রাক্তন করতে হবে। হ্যাঁ, মেদিনীপুর পারবে। প্রশাসনিকভাবে আমরা বিভক্ত, ঝাড়গ্রাম, পশ্চিম, পূর্ব, কিন্তু মানসিকতায় লড়াইতে আমরা এক মেদিনীপুরের লোক। এই মেদিনীপুরকে আপনি ছোট করতে পারবেন না। আপনার কোশ্চেন সেন্টাররা বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে তারা প্রদ্যুৎ ভট্টাচার্যের মতো, অনাথবন্ধু পান্ডার মতো বিপ্লবীদেরকে সন্ত্রাসবাদী বলছে। এই হচ্ছে তৃণমূলের আসল চরিত্র। তাই ক্ষুদিরামের মেদিনীপুর, মাতঙ্গিনী হাজরার মেদিনীপুর, রানী শিরোমণির মেদিনীপুর, এই মেদিনীপুরের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে এই মমতা বন্দ্যোপাধ্যায় নামক আবর্জনাকে পশ্চিম বাংলা থেকে পরিষ্কার করতে হবে, পশ্চিম বাংলা থেকে পরিষ্কার করতে হবে। শুধুমাত্র কন্যা সুরক্ষা নয়, হিন্দু সুরক্ষা যাত্রা আমাদের করতে হবে। খড়গবন্ধু দাস, চন্দন দাস, খেজুরির সুনীল দাস, খুনির বাইক থেকে শুরু করে প্রত্যেক জায়গায় হিন্দুদের খুন করা। আপনারা যারা খড়গপুরে আছেন, আপনাদের রামনবমীর আখড়াতে বাধা দেওয়া হয়, দশেরার আখড়াতে বাধা দেওয়া হয়, আপনাদের হিন্দু ধর্ম পালন করতে পুলিশ বাধা দেয়, আপনাদের মাইক বাজাতে গেলে বাধা দেয়, আপনাদের শোভাযাত্রা বের করতে গেলে বাধা দেয়। হ্যাঁ কি না আপনারাই বলবেন। তাই এই হিন্দু বিরোধী খালাস সরকারকে আমাদেরকে সরাতে হবে। ঐক্যবদ্ধ হিন্দু সমাজ এবং সমস্ত মানুষকে একসঙ্গে নিয়ে আমাদেরকে এগোতে হবে। শুধু কন্যা সুরক্ষা নয়, হিন্দু সুরক্ষা নয়, আমাদেরকে বিরোধী দলের প্রবীণ নাগরিকদের জন্য সুরক্ষা যাত্রা বের করতে হবে। এই খড়গপুরে কয়েকদিন আগে মমতা ব্যানার্জির এক গুন্ডি নেত্রী প্রকাশ্যে একজন পুরনো বামপন্থী কর্মী ভীম দাসকে যেভাবে শারীরিক নির্যাতন করেছে, তারপরেও পুলিশ তার কেশাগ্র স্পর্শ করতে পারেনি। লোক দেখানো সাসপেন্ড হয়েছে, আবার সাসপেনশন উঠে যাবে 26-এর ভোটে খালা মমতার জন্য ওই মহিলাকে প্রচার করতে দেখবে। এরা হলো তৃণমূলের সম্পদ। আর কে পুলিশ, কে তৃণমূল, কে গুন্ডা, কে জেহাদি, কে রোহিঙ্গা, সব মিলেমিশে বাংলায় একাকার হয়ে গেছে। একাকার যিনি করেছেন তার নাম খালা মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জিকে এই মেদিনীপুরের মাটি নন্দীগ্রামে জনগণ হারিয়েছে 1956 ভোটে। একটা সময় মায়াবতী গোখলে বলতেন, "What Bengal thinks today, rest of the India thinks tomorrow." তৎকালীন স্বাধীনতা আন্দোলনের নেতা সি আর দাস, চিত্তরঞ্জন দাস বলতেন, "What Midnapore thinks today, rest of the Bengal thinks tomorrow." তাই 21শে মেদিনীপুরের নন্দীগ্রাম যা করেছে, 26শে পশ্চিম বাংলা তাই করবে, তাই করতে হবে। আপনারা ঐক্যবদ্ধ হন। আর আমার